আরতুগ্রুল নামে একটা সিরিজ আছে, তুরস্কের অর্থায়নে তৈরি করা এই সিরিজ সারা দুনিয়ার মধ্যে হচ্ছে বিস্ময়কর ঘটনা ঘটাই দিছে। এবং সেই সিরিজের একটা শ্রেষ্ঠ উক্তি হচ্ছে চেঙ্গিস খাঁ করেছিল। সেই উক্তিটা এরকম, যদি ভয় পাও তাহলে সঙ্গী হয়েও না, আর যদি সঙ্গী হও তাহলে ভয় পেও না। আমি বলি কি, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়, যে কোনো অ্যাডমিশন টেস্টে সফল হওয়ার জন্য এটার একটা আধুনিক ভার্সন হতে পারে। যার মানে কি? তার মানে হচ্ছে যখন আমরা কেউ ভয় পেয়ে যাই তখন আমাদের মস্তিষ্কের মধ্যে স্ট্রেসফুল কন্ডিশন ক্রিয়েট হয়ে যায়, এবং স্ট্রেসফুল কন্ডিশন ক্রিয়েট হলে পারফরমেন্সের লেভেল কতটা ডাউনওয়ার্ডস হতে পারে তার সবচেয়ে শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে টাইগার উডস। এই টাইগার উডসকে যারা পৃথিবী সম্বন্ধে মোটামুটি খবর রাখে তারা জানে, গল্ফ বলে একটা খেলা আছে, যেই খেলায় সারা পৃথিবীর সমস্ত খেলোয়াড় যত অর্জন এনেছে এক টাইগার উডস একাই তার চেয়ে প্রায় বেশি অর্জন করেছে। কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই টাইগার উডসের যখন বিভিন্ন বিষয়ে কেলেঙ্কারি তৈরি হয়ে গেল, তখন তার সামাজিক পারিবারিক জীবনের যখন একটা টার্মোয়েল কন্ডিশন হলো, তখন দেখা গেল তার যে পারফরমেন্স আছে সেটা নিচে নামতে নামতে তার র্যাঙ্কিং এক নাম্বার থেকে যে কতটা নিচে নামছে আমরা এখন খেয়ালই করতে পারি না। আর প্রশ্ন হতে পারে যে ভাই টাইগার উডসের এই যে খেলার ক্ষেত্রে এরকম যে অধপতন, এটার মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে স্ট্রেসফুল কন্ডিশন, ফিয়ারফুল কন্ডিশন। যখন নাকি স্ট্রেসে ফুল কন্ডিশনে চলে যায় তখন তার যে মস্তিষ্ক, সে মস্তিষ্কের মধ্যে একটা সেন্টার অ্যাক্টিভেট হয়, যে সেন্টারটা কাজ করে অনেকটা মারো অথবা পালাও। এই মারো অথবা পালাও, এই দুইটাই হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর। এবং তখন আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের মস্তিষ্কের যে প্রি ফ্রন্টাল কর্টেক্স, তার যে কার্যক্রম সেটি স্থিমিত হয়ে যায়। আর প্রশ্ন হতে পারে যে ভাইয়া এই যে আমাদের মেডিকেল অ্যাডমিশনের যে শেষের সময়টা আছে, এটা আমরা পজিটিভ থাকলে কি ইম্প্যাক্ট হবে আর নেগেটিভ হলে কি হবে? এখানে আমি একটা ঘটনা বলি। সারা পৃথিবীতে যারা সবচেয়ে শ্রেষ্ঠ প্লাস্টিক সার্জন, তারা মূলত কয়েক মিলিমিটারের কাজ করে। কয়েক মিলিমিটার কি সেই কাজটা করে? চেহারার যে সৌন্দর্য সেটা দুইটা জিনিসের রেশিওর উপর নির্ভর করে। কি কি সেই দুইটা জিনিস? একটা হচ্ছে আমাদের যে উপরের ঠোঁট আছে না, সেটার সাথে আমাদের নাকের নিচের স্তরের যে ডিফারেন্স, দূরত্ব, এবং আমাদের চোখের যে দুইটা স্তর আছে না, এই দুইটা স্তরের যে দূরত্ব, এই দুইটার অনুপাতের উপর ভিত্তি করে এক ধরনের ফেস কতটা সুন্দর হবে এইটা নির্ভর করে। এবং যারা পৃথিবীর শ্রেষ্ঠ প্লাস্টিক সার্জন, প্লাস্টিক সার্জনের যারা শ্রেষ্ঠ, তারা মূলত কি করে, এই দুইটা অনুপাতটার জাস্ট কয়েক মিলিমিটার হয় বাড়িয়ে দেয়, নাহলে কমিয়ে দেয়। ঠিক এই কাজটা করার কারণেই গোটাল চেহারার যে চেঞ্জ সেটা বিস্ময়কর হয়ে যায়। তার মানে জাস্ট মার্জিনাল যে ডিফারেন্স সেটা হিউজ একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া তাহলে এইটার সাথে আমাদের অ্যাডমিশন টেস্টের সম্পর্কটা কোথায়? হ্যাঁ, সম্পর্কটা হচ্ছে যে কোনো অ্যাডমিশন টেস্টে দেখা যায়, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দেখা যায় একটা গ্রে এরিয়া আছে।
এই গ্রে এরিয়াটা কি? এই গ্রে এরিয়া হচ্ছে চান্স পেয়েছে শেষ জন যে এবং চান্স পায়নি, এখানে প্রায় প্রায় বলা যেতে পারে যে পনেরো হাজার থেকে বিশ হাজার স্টুডেন্ট থাকে, এবং পনেরো থেকে বিশ হাজার স্টুডেন্ট এমন থাকে যারা মাত্র সাত থেকে দশ মার্কসের জন্য চান্স পায়নি। তার মানে পনেরো থেকে বিশ হাজার স্টুডেন্টের কোয়ালিটি এমন লেভেলের যারা আর সাত থেকে দশ মার্কস পেলে চান্স পাওয়ার লেভেলে চলে যেত। তার মানে বোঝা যাচ্ছে এটা একটা হিউজ স্টুডেন্টদের ডেন্সিটি রয়েছে, যেই স্টুডেন্টটা আর একটু ভালো করলে, মার্জিনাল ইমপ্রুভমেন্ট করলে তারা চান্স পেয়ে যেত। এখন ধরে নিচ্ছে যে যারা মোটামুটি পড়াশোনার মধ্যে আছে তারা ধরলাম, যারা পড়াশোনা মোটামুটি করেছে তারা ধরলাম এই লেভেলে আছে। এখন এই লেভেল থেকে কে চান্স পাবে এবং কে চান্স পাবে না তার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই শেষের কয়েকটা দিন কিভাবে আমরা কাজে লাগাবো। এবং শেষের এই কয়েকটা দিন কাজে লাগানোর ক্ষেত্রে আমি এক নম্বরে বলি, আমরা লেকচারে যে কথা বলেছি মোস্ট ইম্পর্টেন্ট, খাতায় ওগুলো নিশ্চয়ই লিখে ফেলেছি, সেগুলো রেগুলার রিভিশন, আমরা যে বইগুলো দিয়েছি ডাইজেস্ট আকারে সেগুলো, এবং যে এমসিকিউ ব্যাংক দিয়েছি সেগুলো, এবং যে সাজেশনটা আমরা দিব, এগুলো যদি আমরা ঠিকভাবে পড়ি, এবং পড়ার ক্ষেত্রে দৈনিক মাথায় রাখতে হবে পঁয়ত্রিশটা সেশন পড়তে হবে, পঁয়ত্রিশ সেশন, পঁয়ত্রিশটা সেশন ডেইলি, পঁয়ত্রিশটা সেশন যদি ডেইলি পড়ি তাহলে এক সপ্তাহে প্রায় আড়াইশো সেশন হয়ে যায়, প্রায় আড়াইশো সেশন, দুইশো পঁয়তাল্লিশ বা আড়াইশো সেশন। এবং সেশনগুলো কীরকম হবে? প্রতিটা সেশন হবে বিশ মিনিটের, বিশ মিনিট, তার মানে প্রতি ঘন্টাতে দুইটা সেশন, চল্লিশ মিনিটের দুইটা সেশন, বিশ মিনিট করে দুইটা সেশন প্রতি ঘন্টা। এবং আমরা যে ঘুমাতে যাব হয় রাত সাড়ে নয়টায়, নাহলে সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো। রাতে যখন সাড়ে দশটায় ঘুমাতে যাই, দশটা থেকে সাড়ে দশটা, এখানে পনেরো পনেরো তিরিশ মিনিটে দুইটা সেশন পরে ঘুমায় যাবো। তার মানে ভাঙ্গা ঘন্টায় ঘুমাতে যাবো, আর উঠবো ধরলাম সাড়ে চারটায় উঠছে, উঠিয়ে আগে আধা ঘন্টা দুইটা সেশন পরে ফেলবো। তার মানে ঘুমাবো ছয় ঘন্টা, আবার দেখা যাবে পড়ারও জন্য সতেরো সাড়ে সতেরো ঘন্টা টাইম থাকবে, আর প্রতি বিশ মিনিট পরপরই একটা করে হচ্ছে পাঁচ দশ মিনিটের রিল্যাক্স থাকবে, এবং সেই রিল্যাক্স একটু হাঁটাহাঁটি করবো। এবং অবশ্যই যারা ইসলাম ধর্মে তারা একটু নামাজ পড়বো, যারা অন্য ধর্মের ওই ধর্ম অনুসারে নিশ্চয়ই কিছু আছে, সেই অনুযায়ী মন্ত্র পড়া বা যা কিছু আছে সেগুলো আমরা অনুসরণ করব। আরেকটা জিনিস মস্তিষ্কে অলওয়েজ এইটা মাথায় রাখতে হবে যে আমি ইনশাল্লাহ চান্স পাচ্ছি। এখন মনে হতে পারে ভাই আমি চান্স পাচ্ছি এই চিন্তা করলে কি আমার প্রিপারেশন লেভেল চেঞ্জ হবে? হ্যাঁ হবে কি না সেটা বোঝার জন্য একটা ঘটনা শেয়ার করি। চুরাশি জনের ওয়েটার আছে, চুরাশি জন, এইটি ফোর। এই চুরাশি জন ওয়েটার যারা হোটেলে কাজ করতো তারা প্রায় একই রকম লাইফস্টাইল লিড করতো। তাদেরকে গোটাল বডি একদম কি বলে এটাকে টেস্ট করার পরে দেখা গেল যে তাদের physical fitness more or less same, কাছাকাছি। এই চুরাশি জনকে দুইটা গ্রুপে ভাগ করা হলো, একটা গ্রুপে চুয়াল্লিশ জন আর একটা গ্রুপে চল্লিশ জন। যে চুয়াল্লিশ জনকে প্রথম গ্রুপে রাখা হয়েছে তাদেরকে বলা হলো, তোমরা যে এই যে ওয়েটার হয়ে যে অফিসে যে কাজ করছো, এই হোটেলে যে চলাফেরা করছো, এর মাধ্যমেই দেখা যায় যে ফিজিক্যালি এক্সারসাইজ করলে যে এরকম বডির মধ্যে এনার্জি হচ্ছে খরচ হয়, সেরকম তোমাদের কার্যক্রমের মাধ্যমে হচ্ছে। এই জন্য তোমাদেরকে যখন কেউ জিজ্ঞেস করবে যে তোমরা এক্সারসাইজ করো কিনা, তুমি চিন্তা করবে যে হ্যাঁ তুমি রেগুলার এক্সারসাইজের মধ্যে আছো, রেগুলার এক্সারসাইজের মধ্যে আছো।
আর বি গ্রুপে যে চল্লিশ জন ছিল তাদেরকে বলা হলো তোমরা কিন্তু ভাইয়া ঠিকভাবে এক্সারসাইজ করছো না, শরীরের জন্য কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে না, আস্তে আস্তে শরীর খারাপের দিকে যেতে পারে। বাস এইটা বলে দেওয়া হলো এবং দুই গ্রুপকে বলা হয়েছে এটা মাথায় রেখো। তার মানে এই গ্রুপকে বলে দেওয়া হয়েছে যে গ্রুপে চুয়াল্লিশ জন, যে তোমরা চিন্তা করবা তোমরা যেই কাজের মধ্যে আছো এটা তোমাদের ফিজিক্যাল এক্সারসাইজের মতোই তোমাদের জন্য হেল্পফুল, শরীরের জন্য ভালো। আর বি গ্রুপকে বলা হয়েছে তোমরা যে লাইফস্টাইল লিড করছো এটা তোমার জন্য খারাপ। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, তিন চার সপ্তাহ পরে যখন এদের ফিজিক্যাল প্যারামিটারগুলো অ্যানালাইসিস করা হলো, তখন দেখা গেল যে গ্রুপকে বলা হয়েছিল তোমরা ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যেই আছো, তোমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে স্বাস্থ্য, তাদের তিন চার সপ্তাহ পরে দেখা গেছে ফিজিক্যাল প্যারামিটারগুলো, ফিটনেসের প্যারামিটারগুলো আস্তে আস্তে ইমপ্রুভ করছে। আর যাদেরকে বলা হয়েছে যে তোমরা কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকতে হবে, তাদের তুলনামূলক এদের চেয়ে খারাপ হয়েছে। কেন? কারণ মস্তিষ্কে যখন আমরা একটা জিনিস পজিটিভ চিন্তা করি তখন আমাদের এমন কিছু নিউরোনাল কেমিক্যাল চেঞ্জ হয়, হয়তো বা এখনও অনেক কিছু আমরা জানি না, কিন্তু এই জন্য ইসলামেও আছে যে সবসময় ভালো চিন্তা করো। সৎ চিন্তা সৎ বাস্তবতা তৈরি করে, ভালো চিন্তা ভালো কিছুই তৈরি করবে। তাহলে এখন থেকে চিন্তা করবো খুব ভালো প্রিপারেশন হয়েছে এবং অবশ্যই মেডিকেলে আমি টিকছি, অবশ্যই টিকবো, এই চিন্তা মোস্ট ইম্পর্টেন্ট। এবং প্রত্যেক দিন পঁয়ত্রিশটা সেশন, প্রতি ঘন্টায় বিশ মিনিট করে দুইটা সেশন, এবং এই অনুযায়ী যদি আমরা পড়তে পারি, বিলিভ মি, রেজাল্ট ভালো হতে বাধ্য হতেই হবে ইনশাল্লাহ, কোনো ডাউট নাই, কোনো ডাউট রাখা যাবে না। এবং যারা আমরা কোরআন শরীফ পড়ি না, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ যে অবস্থায় রাখছো খুব ভালো রাখছো, প্রিপারেশনের যে লেভেলে আছে আল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে। এখন কি করতে হবে? এখন আল্লাহ তুমি আমাকে সেই জিনিসগুলো পড়ার তৌফিক দাও যেই জিনিসগুলো পড়লে আমি পরীক্ষার প্রশ্ন কমন পাবো, আর যদি কোনো কিছু ছেড়ে যায় সেখান থেকে যাতে প্রশ্ন না আসে। খুব সহজ কথা, যা পড়বো সেখান থেকে যাতে কমন আসে, আর যা পড়ি নাই সেখান থেকে যাতে প্রশ্ন না আসে, তাহলেই তো হয়ে গেল। এইরকম সহজ চিন্তা, খাওয়া দাওয়া রেগুলারিটির সাথে করা, এবং খুব ইম্পর্টেন্ট যাদের সাথে মিশবো তারা যাতে সবাই পজিটিভ মেন্টালিটির হয়, এবং রেগুলার এরকম পঁয়ত্রিশটা করে সেশন পড়তে থাকলে এক সপ্তাহের মধ্যে দেখা যাবে বিশ পঁচিশ নাম্বারের পার্থক্য তৈরি করে ফেলছি, অথচ মাত্র সাত থেকে দশ নাম্বারের জন্য পনেরো বিশ হাজার চান্স পাওয়া এবং না পাওয়ার।